আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার বিস্কুট পিঠা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আমরা চায়ের সাথে তো অনেক ধরনের পিঠা বা বাজার থেকে বিভিন্ন ধরনের বিস্কুট কিনে আনি। তো এই ধরনের বিস্কুট যদি আমরা বাসায় তৈরি করি তাহলে কিন্তু বিস চায়ের সাথে জমেই যাবে। তো এখানে আমি বড় একটা বেক্সিং বল নিয়ে নিলাম এবং দুটো ডিম দিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে এটা বিট করে নিব। সুন্দরভাবে ভালোভাবে ডিমের সাথে চিনিটা ভালোভাবে গলিয়ে নিতে হবে। তো এখানে আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম বন্ধুরা, চার চামচের। আর প্লিজ বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সব বন্ধুরাই দেখবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এখানে আমি হাফ কাপের মতো আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি চিনি এবং ডিমের সাথে ভালোভাবে বিট করে নিব এই তেলটা সুন্দরভাবে। আর এই বিস্কুটটা কিন্তু চা চুলায় বসিয়ে দিয়ে আমরা দশ মিনিটের মধ্যেই কিন্তু বানিয়ে নিতে পারি, এত সহজ একটি বিস্কুট। আর এখানে আমি দিয়ে দেব বেকিং পাউডার চায় চামচের হাফ চামচ দিয়ে ভালোভাবে এটা আবারও বিট করে নিব সব উপকরণ। দেখেন কতটা সুন্দর হয়েছে উপকরণগুলো বিট করার পরে। এখন এখানে আমি দুই কাপ পরিমাণ আটা দিয়ে দেব। তো আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন। তো এখানে আমি আটা দিয়ে দিব বন্ধুরা। তো আটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে একটা সুন্দরভাবে নরম সফট একটা ডো তৈরি করে নিব। তো আশা করি আজকের বিস্কুট পিঠাটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমার সাথে সাথে থেকে আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন। আর দেখেন আমি সুন্দরভাবে হাত দিয়ে কষলিয়ে সুন্দর একটা ডো তৈরি করলাম করলাম। শেষে আরেকটু আমি এখানে তেল দিয়ে দিলাম। আর আমার অনেক সফট এবং নরম একটি ডো তৈরি হয়ে গেল। আর এই ডো থেকেই আমি বিস্কুটগুলো তৈরি করে নিব বন্ধুরা। আর এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন বন্ধুরা, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দিয়ে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন। তো দেখেন আমি এক রকম পিঠা মানে বিস্কুটগুলো তৈরি করার জন্য একটা চামচ দিয়ে সুন্দরভাবে ডোগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে একই সাইজের এরকম উঠিয়ে উঠিয়ে আমি বিস্কুটগুলো তৈরি করে নেব। তো বিস্কুটগুলো তৈরি করতে খুবই সহজ, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো দেখেন আমি একটা প্লেট নিয়ে নিলাম, প্লেটে একটু তেল মাখিয়ে নিলাম, যেহেতু বিস্কুটগুলো লেগে যেতে পারে এই জন্য তেলটা মাখিয়ে নিয়েছি, আর হাতেও একটু তেল মাখিয়ে নিলাম। তো এখন এখানে আমার একটা বিস্কিট তৈরি হয়ে গেল। আমি আর একটা বিস্কিট তৈরি করে নিচ্ছি বন্ধুরা, আর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সহজভাবে আমি বিস্কুট তৈরি করে নিলাম। দুই হাতে গোল শেপ দিয়ে লম্বা শেপ করে তারপরে একটা নাইফের সাহায্যে আমি লম্বা করে দেখেন লম্বা করে দাগ কেটে বিস্কুটগুলো তৈরি করে নিলাম। এই বিস্কুটগুলো কিন্তু আমরা বাজার থেকে প্রায় কিনে আনি চায়ের সাথে খাওয়ার জন্য। তো বাসায় তৈরি করেছি, কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি লোভনীয়, আর চায়ের সাথে কিন্তু অসম্ভব ভালো লেগেছিল। এই তো রেডি হয়ে গেল। আমি আরও দুটো বিস্কুট রেডি করে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো অবশ্যই আমার সাথে থেকে আপনাদের শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে হবে, তা না হলে কিন্তু আপনারা বিস্কিটটি তৈরি করার সময় ভুলে যাবেন, আর দেখে নিলে কিন্তু আপনারা অনায়াসে এই বিস্কুট তৈরি করে নিতে পারবেন। তো যারা নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন আজকে, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। আর আমার পুরনো বন্ধুরা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা, আর সুন্দর সুন্দর কমেন্ট কমেন্টের জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। দেখেন আমি এভাবে সব বিস্কিটগুলো তৈরি করে নিলাম বন্ধুরা। আর বিস্কিটগুলো কিন্তু খেতেও অসম্ভব লোভনীয় হয়েছিল চায়ের সাথে। দেখেন আমার বিস্কিটগুলো রেডি হয়ে গেল। এখন আমি রান্নাঘরে চলে যাব আর তেল দিয়ে আমি এই বিস্কুটগুলো ভেজে নেব। তো দেখিয়ে দিলাম বিস্কুটগুলো আমি তৈরি করে নিয়েছি। আমি প্যান চুলায় বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি অলরেডি। আর তেলটা গরম হওয়ার পরে আমি বিস্কিট দিয়ে দিলাম। অতিরিক্ত তেল গরম করা যাবে না, তাহলে বিস্কিটগুলো অনেক বেশি পুড়ে যাবে, মানে কালারটা মানে গাঢ় হয়ে যাবে। তো দেখেন আমি গরম হওয়ার সাথে সাথে দিয়ে দিলাম বিস্কুটগুলো, দিয়ে একদম সুন্দরভাবে ভেজে নিব। আর কালারটাও কিন্তু খুবই চমৎকার হয়েছিল বিস্কিটগুলোর। আমি কিন্তু সন্ধ্যায় বানিয়ে এটা চায়ের সাথে সবাই মিলে বাসার খেয়েছি, সবার কাছে অনেক বেশি ভালো লেগেছিল আর সত্যি মজাদার হয়েছিল। বাসার সবাই বলছে যে এভাবে বিস্কুট বাসায় তৈরি করলে তো বাজার থেকে কিনে আর খাওয়ার দরকার হয় না, খুবই স্বাস্থ্যসম্মত। তো আমার বাচ্চারা কিন্তু অনেক মজা করে খেয়েছিল বন্ধুরা। তো আপনাদের যদি ভালো লাগে একদিন হলেও বাসায় ট্রাই করেন, দেখেন বিস্কুটগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই তো আমার এভাবে আমি সব বিস্কুটগুলো ভেজে নিব তেলে। এভাবে আমি ভেজে নিয়ে তারপরে একটা প্লেটে করে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। দেখেন আমার আবারও কিছু বিস্কিট দিয়ে দিলাম চুলায়, প্যানে দিয়ে দিলাম, আর এগুলো হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব বন্ধুরা।
তো এই তো রেডি হয়ে গেল আমার বিস্কুটগুলো। তো আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন একটা বিস্কিট ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ভিতরটা ফাঁপানো হয়েছে আর কতটা ঝুরো ঝুরো হয়েছে, একদম মুচমুচে ভেঙে যায় বাজারের বিস্কিটের মতো। এই তো রেডি হয়ে গেল আমার বিস্কুট পিঠা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।